নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। 3 বছর 3 মাস 19 দিন, হ্যাঁ, এটাই হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের জেলে থাকার মোট সময়। আর এই সময়টা কাটানোর পর পার্থ চট্টোপাধ্যায় শেষ পর্যন্ত সমস্ত মামলা থেকে জামিন পেয়ে গেলেন। জামিন পেয়ে এদিন তিনি তার নাকতলার বাড়িতে ফিরলেন এবং ফিরলেন কিভাবে? রীতিমতো একেবারে হিরোর স্টাইলে। তাকে বরণ করতে একেবারে হাসপাতালের ওইখানে পার্থর অনুগামীরা ভিড় জমিয়ে ফেলল। অর্থাৎ অনেকটা সেই যে অনুব্রত মণ্ডলের তিহার জেল থেকে মুক্তি, সেরকমই মঙ্গলবার দুপুরে একেবারে সম্বর্ধনা নিয়ে জামিন পেলেন, মুক্তি পেলেন বলতে গেলে পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবার 2:20 নাগাদ বাইপাসের ধারের হাসপাতাল থেকে হুইল চেয়ারে চেপে তিনি বাইরে বেরিয়ে আসেন, তারপর গাড়িতে ওঠেন। আর এই যে অনুগামীদের ভিড়, স্লোগান পার্থদা জিন্দাবাদ, পার্থদাকে আবার চাই, এইসব দেখে টেখে একেবারে পার্থদা রীতিমতো আবেগতাড়িত হয়ে পড়েন। এবং মিডিয়ায় যেটা বলা হচ্ছে, মানে টিভির ক্যামেরায় যেটা ধরা পড়েছে যে পার্থদা নাকি রীতিমতো আবেগতাড়িত হয়ে কেঁদেও ফেলেন। যদিও এদিন সংবাদ মাধ্যম বুম নিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছিল, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এদিন কিছু বলেননি। তিনি ওই হাত জোর করে গাড়ি নিয়ে আস্তে আস্তে বেরিয়ে যান। আর বেরোনোর সময় যেটা দেখা যায় যে পার্থ চট্টোপাধ্যায় এদিন নীলের উপর সাদা ফুল ছাপ পাঞ্জাবি পরেছেন, মুখে নীল রঙা মাস্ক, আর আগে থেকেই গাড়ি টাড়ি সব রেডি ছিল। তিনি একেবারে ওই গাড়িতে চালকের আসনের পাশে বসে নাকতলার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান। আর পেছনে পেছনে অনুগামীরাও রীতিমতো বাইক র্যালি করে পার্থ চট্টোপাধ্যায়কে বাড়ি পৌঁছে দিল। এই তো গেল এদিনের ঘটনা। এখন এই ঘটনার পর কিছু প্রশ্ন উঠছে, আর সেই প্রশ্নটা স্বাভাবিক আমাদের যে সিবিআই ইডির তদন্ত, সেই তদন্ত নিয়ে। দেখুন, সিবিআই ইডির তদন্ত নিয়ে প্রশ্ন বহুদিনের, এবং শুধুমাত্র শাসক দল নয়, বিরোধী শাসক সবাই প্রশ্ন তুলছেন যে এই যে শেষ পর্যন্ত 3 বছর 3 মাস 19 দিন পর পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পেয়ে যাওয়া নিয়োগ মামলায়, তাতে দিনের শেষে দাঁড়ালো কি? সিবিআই ইডির হাতে থাকলোটা কি? আর সবথেকেও বড় প্রশ্ন যে বিরোধীরা মানে বিজেপির নেতারা, শুভেন্দু অধিকারীরা যে ভরসায়, যে তদন্তের ভরসায় এই নিয়োগ দুর্নীতির একটা পর্দাফাঁস চেয়েছিলেন, মানুষ যে সত্যটা নিয়োগ দুর্নীতি মামলার জানতে চেয়েছিল, সেই সত্যেরই বা কী হলো? সত্যের কি আদৌ জয় হলো, নাকি এদিন কোথাও এটা প্রমাণ হয়ে গেল যে এদেশে এই বিচার ব্যবস্থায় এই তদন্তের প্রক্রিয়ায় এটাই চরম বাস্তব? পার্থ চট্টোপাধ্যায়ের নিয়োগ দুর্নীতি মামলায় কি হয়েছে না হয়েছে তদন্ত চলছে, ভবিষ্যতে এর হয়তো একটা রায়ও বেরোবে, সেই রায় নিয়ে মানুষের কতটা মাথা ব্যথা থাকবে সেটা সময়ই বলবে। কিন্তু একটা জিনিস তো পরিষ্কার যে এই দুর্নীতির দুর্নীতির করে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে, তাদের নতুন করে চাকরিতে বসতে হয়েছে এবং তারা কতজন আবার চাকরি ফিরে পাবেন সে নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। ফলে দিনের শেষে ভুগলো কে, কারা কষ্ট পেল, কাদের চাকরি গেল? তাও ঘুরে ফিরে তো সেই কথাটাই দাঁড়াচ্ছে যে রাজায় রাজায় যুদ্ধ হয়, প্রাণ যায় উলু খাগড়ার। উলু খাগড়ারাই কিন্তু ভুক্তভোগী শেষ পর্যন্ত হলো। আর দিনের শেষে কি দেখা গেল? দিনের শেষে যেটা দেখা গেল যে বহাল তবিয়তে যারা দুর্নীতি করেছেন বলে অভিযোগ, তারা কিন্তু বেরিয়ে এলেন এবং শুধুমাত্র বেরিয়ে এলেনই নয়, তাকে রীতিমতো নায়কের সম্বর্ধনা দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হলো। এটা ঠিক যে পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্তি পেয়েছেন, তার বিরুদ্ধে যে নিয়োগ মামলা, সেই নিয়োগ মামলার শুনানি হবে, আদালতে কতদিন শুনানি হবে কে জানে, এবং সেই শুনানির পর কি রায় বেরোবে সেটাও ভবিষ্যতের গর্ভে। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতাদের জেলে রাখা যে মুশকিল, সেটা কোথাও যেন প্রমাণ হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় যেটা মুশকিল হলো সেটা হচ্ছে এই দুর্নীতির অভিযোগ প্রমাণ করা। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ মামলায় 2002 সালের 23 জুলাই কলকাতার নাকতলার বাড়ি থেকে গ্রেফতার হয়েছিলেন। আর তারপরেই কিন্তু এই রাজ্য রাজনীতিতে একেবারে হইচই কাণ্ড বেঁধে গিয়েছিল। সবাই ভেবেছিলেন যে এবার হয়তো এই নিয়োগ দুর্নীতি মামলায় মাথারাও ধরা পড়বেন, কিন্তু 3 বছর 3 মাস 18 দিন কেটে যাওয়ার পরেও মাথা তো দূরের কথা, পার্থ চট্টোপাধ্যায়ও একেবারে জেল থেকে জামিন পেয়ে গেলেন। কেননা কয়েক মাস আগেই সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছিল যে সিবিআইয়ের মামলায় বিচার পর্ব শুরু হলেই পার্থ, তারপরে সেই সময়ের এসএসসির চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য ও উপদেষ্টা শান্তিপ্রসাদ সিংহের শর্তাধীন জামিন মঞ্জুর করা হবে। যদিও উপদেষ্টা শান্তিপ্রসাদ সিংহ জামিন পাননি, চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য অবশ্য আগেই জামিন পেয়ে গেছেন। তো সেই যে সুপ্রিম কোর্টের নির্দেশ 14 নভেম্বরের মধ্যে প্রথম পর্যায়ের সাক্ষ্য গ্রহণ শেষ করে চূড়ান্ত জামিন মঞ্জুর করতে হবে, সেই নির্দেশ মতোই সোমবার নিয়োগ মামলায় অষ্টম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়েছে। তারপর আলিপুরের বিশেষ সিবিআই আদালতের বিচারক পার্থকে জেল মুক্ত করার নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশের ভিত্তিতেই এদিন প্রেসিডেন্সির জেল কর্তৃপক্ষ নথি নিয়ে যায় হাসপাতালে। এবং বন্ধুরা, এটাও মজার যে জেলে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় ইদানিং ছিলেন না, তিনি কিন্তু একটা বেসরকারি হাসপাতালে তার শারীরিক অসুস্থতার কারণে ভর্তি ছিলেন। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের জেলে থাকাটা নামমাত্রই ছিল, তিনি আসলে বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তো সেই হাসপাতালের বদলেই এখন তিনি নাকতলার বাড়িতে থাকবেন। এখন কথা যেটা হচ্ছে যে তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়কে কবে ফিরিয়ে নেবে, আদৌ নেবে কিনা সেটা তৃণমূলই বলতে পারবে। কিন্তু যেভাবে পার্থ চট্টোপাধ্যায় 2026-এর বিধানসভা ভোটের আগে জামিনটা পেয়ে গেলেন, তাতে তৃণমূল তো কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবেই।
আবার উল্টো দিকে শুভেন্দু অধিকারী এই পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে, মানে পার্থ অর্পিতাকে নিয়ে যে ব্যঙ্গ বিদ্রুপগুলো করতেন, যে ব্যঙ্গ বিদ্রুপগুলো করে এই তৃণমূল সরকারের নিয়োগ দুর্নীতিকে জনগণের সামনে তুলে ধরতেন, কর্মী সমর্থকদের সামনে তুলে ধরতেন, সেটার কি হবে? সেটা কি আদৌ আর শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির নেতারা করতে পারবেন? ফলে এই যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন, সেই জামিনটা এমন সময় হয়েছে যার প্রভাব কিন্তু ভোটে পড়বে। পাশাপাশি আরও একটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই নিয়োগ দুর্নীতির তদন্ত কিংবা অন্যান্য যেসব দুর্নীতির তদন্ত সিবিআই কিংবা ইডির হাতে রয়েছে, সেগুলোর রেজাল্টও কি একই হবে? মানে এইভাবেই কি যারা মূল অভিযুক্ত তারা কি জামিনে ছাড়া পেয়ে যাবেন? হ্যাঁ, এটা হয়তো ঠিক যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা এখনও শেষ হয়নি, পার্থ চট্টোপাধ্যায়কে আদালত নির্দোষ ঘোষণা করেনি, পার্থ চট্টোপাধ্যায়ের হয়তো আবারও জেল হলেও হতে পারে, কিন্তু সব কিছুর পরেও দিনের শেষে মানুষ কতদিন সত্যের জন্য অপেক্ষা করবে? আর সত্যের রায় যদি ঠিক সময়ে না পাওয়া যায়, সত্য যদি মানুষের সামনে ঠিক সময়ে না তুলে ধরা হয়, তাহলে সেই সত্যের দামই বা কী রইল? এর আগে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে তৃণমূলের একের পর এক নেতা এইসব নানান দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হওয়ার পরেও পরপর জেল থেকে জামিন পেয়ে গেছেন। এবার সেই জিনিসটা পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও হলো। ফলে মানুষ এখন কি মনে করবেন? মানুষ তো এটাই মনে করবে যে এই দুর্নীতি ফুর্নীতি করে তেমন কিছুই হয় না, ওই 2-4 বছর কোনো রকমে জেলে কাটাতে হয়, তার মধ্যে অর্ধেক সময় আবার সেই হাসপাতালে কাটালেই হবে, এবং যখন জেল থেকে মুক্তি পাওয়া যাবে তখন বীরের সম্বর্ধনা পাওয়া যাবে, হিরোর মর্যাদা পাওয়া যাবে। আর কিছুদিন পরে হয়তো দেখা যাবে যে এই পার্থ চট্টোপাধ্যায় ওই অনুব্রত মণ্ডল কিংবা অন্যদের মতো একেবারে মাথা উঁচু করে ভিড়ের মাঝখানে হাজির হবেন, যেমনটা কিনা তিনি আগে হতেন, এবং ভিড়ের মাঝখানে হাজির হয়ে হাততালিও কুড়োবেন। আর সেই হাততালি দেওয়ার জন্য তো সমর্থক এখনও রয়েছে, সেই সব লোকেরা তো এখনও রয়েছে, সেটারই প্রমাণ তো আজকে পাওয়া গেল। তাহলে দিনের শেষে এই যে বড় বড় দুর্নীতির যারা অভিযুক্ত, তারা হারালেনটা কি? তাদের আর শাস্তি হলো কোথায়? এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে মানুষের মনে উঠছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।